সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। ডায়াবেটিস বা বহুমূত্র রোগের কথা আমরা সবাই শুনেছি। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই আজকে Bongo presents life is beautiful অনুষ্ঠানে। ডায়াবেটিস কেন হয়?
আমাদের যে লাইফস্টাইল বা আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা, সেই ফ্যাক্টরগুলো অনেকটা কাজ করে। যদি টাইপ ওয়ান ডায়াবেটিস হয়, সাধারণত সেটা জেনেটিক কারণে হয়।
হুম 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 হুম।
আগে এক সময় ছোটবেলায় শুনতাম বেশি মিষ্টি খাওয়া যাবে না, বেশি মিষ্টি খেলে পরে ডায়াবেটিস হবে।
স্বপ্নবাজ মানুষ, আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আমাদের চিকিৎসার জন্য মানুষের জমি জমা বিক্রি করতে হবে না বা বিনা চিকিৎসায় কেউ মারা যাবে না।
ডক্টর তৃণার উপস্থাপনায় ও ওয়াহিদুল ইসলাম শুভ্রর পরিচালনায় লাইফ ইজ বিউটিফুল দেখুন প্রতি বুধবার সন্ধ্যা সাতটায় বঙ্গতে।